এই অথৈ সমুদ্রে রেখে তো আমি আর যেতে পারবো না।
অরিত্র নামের এক যুবক হারিয়ে গেছে কক্সবাজার সমুদ্রের উত্তাল ঢেউয়ের মাঝে। উনিশ দিন কেটে গেছে, এখনও কোনো খোঁজ নেই। এই দীর্ঘ সময়টাতে তার পরিবার শুধু একটি প্রশ্নের জবাব খুঁজছে, কেন সমুদ্র তাকে ফিরিয়ে দিল না? আমরা যখন বলি সমুদ্র লাশ ফিরিয়ে দেয়, তখন সেটি আংশিকভাবে সত্য, কিন্তু সবসময় নয়। প্রকৃতির নিয়ম, পরিবেশগত বাস্তবতা এবং গভীর জলের নীরব রহস্য অনেক সময় এই প্রত্যাশাকে ব্যর্থ করে। সমুদ্রে মৃতদেহ কখন ভেসে ওঠে? মৃত্যুর পর দেহে শুরু হয় পচন প্রক্রিয়া, যার ফলে শরীরের অভ্যন্তরে গ্যাস জমা হতে থাকে, যেমন মিথেন, কার্বন ডাই অক্সাইড। এই গ্যাস শরীরকে ফুলিয়ে তোলে, ঘনত্ব কমে যায়, ফলে দেহ পানির ওপর ভেসে ওঠে। এই অবস্থায় যদি স্রোত সহায়ক হয়, মৃতদেহ তীরে চলে আসে। তখনই অনেকে বলে সমুদ্র তাকে ফিরিয়ে দিয়েছে। তবে বাস্তবতা অনেক সময় ভিন্ন রকম হয়। গভীর সমুদ্রে পানির চাপ এত বেশি হয় যে পচন প্রক্রিয়া থেমে যেতে পারে, ফলে গ্যাস জমে না আর মৃতদেহ ভেসেও ওঠে না। অরিত্র যদি এমন কোনো গভীর জায়গায় তলিয়ে যান, তবে তার দেহ এখনও সেখানেই নীরবে পড়ে থাকতে পারে। বঙ্গোপসাগরের মতো জায়গায় স্রোত কখনো কখনো মৃতদেহকে তীরের দিকে না এনে বরং গভীর সমুদ্রে বা অন্য দেশের উপকূলের দিকে নিয়ে যায়। অনেক সময় এক দেশ থেকে আরেক দেশে ভেসে গেছে এমন ঘটনাও আছে। সমুদ্রে এমন অনেক স্ক্যাভেঞ্জার প্রাণী আছে, যেমন কাঁকড়া, হ্যাগফিশ, হাঙর, ক্যাটফিশ, যারা মৃতদেহের নরম অংশ খেয়ে ফেলে। উনিশ দিনে যদি দেহটি গভীর জলে পড়ে থাকে, তবে প্রাণীদের আক্রমণে তা হয়তো পুরোপুরি ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে। আল্লাহ না করুক, শীতল পানির পচন অনেক ধীর হয়, আবার অতিরিক্ত লবণাক্ততা পচনের গতি কমিয়ে দেয়। এমন পরিস্থিতিতে শরীর থেকে গ্যাস তৈরি না হওয়ায় দেহ আর ভেসে ওঠে না। মাছ কি সত্যি মৃতদেহ খায়? হ্যাঁ, কিন্তু সব মাছ না। স্ক্যাভেঞ্জার প্রজাতির মাছ যেমন ক্যাটফিশ বা হ্যাগফিশ মৃতদেহের নরম অংশ খায়। কাঁকড়া, কিছু হাঙর, এমনকি লবস্টারও এই প্রক্রিয়ায় যুক্ত হয়। তবে ইলিশ, রুই বা কই মাছের মতো প্রজাতি সাধারণত এসব খায় না। একটি সমুদ্রের বাস্তুতন্ত্রের অংশ, যেখানে মৃতদেহ এক প্রকার খাদ্যচক্রে মিশে যায়, হারিয়ে যায় প্রকৃতির নিয়মে। উনিশ দিন ধরে অরিত্রের পরিবার প্রতিটি ঢেউয়ের দিকে তাকিয়ে আছে, শুধু একটিবার যেন সে ফিরে আসে। তারা আজান দিয়েছে, কোরআন খতম দিয়েছে, দোয়া করেছে, কিন্তু সমুদ্রের কোনো উত্তর নেই। সে নীরব, গভীর, দুর্বোধ্য। তবে অরিত্রের মৃতদেহ না পাওয়াকে অলৌকিক বা অস্বাভাবিক ভাবার কিছু নেই, বরং এটি এক বেদনাদায়ক অথচ বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যাযোগ্য পরিণতি। তবে যা ব্যাখ্যা করা যায় না তা হল একজন মা বাবার কষ্ট, এক পরিবারের প্রহর গোনা, প্রতিটি ঢেউয়ে আশার চোখ রাখা। সমুদ্র যদি দেহ নাও ফেরায়, আমরা চাই অন্তত তার গল্প যেন ফিরে আসে, তার স্মৃতি যেন অম্লান থাকে। আমরা জানি না অরিত্র কোথায়, তবে আমরা এতটুকু জানি, একটি মায়ের চোখ এখনও অপেক্ষায় আছে, একটি বাবা এখনও ছেলের নাম ধরে প্রার্থনা করে, বন্ধুরা এখনও ফোনে তার নম্বর দেখে রাখে। আমরা চাই বিজ্ঞান ভুল প্রমাণিত হোক, আমরা চাই সমুদ্র একবার তার নীরবতা ভাঙুক, আমরা চাই একটি অলৌকিক ঘটনা হোক, একটি মিরাকল হোক, আর অরিত্র অক্ষত শরীরে ফিরে আসুক। কারণ প্রকৃতি নিয়ম মানে, কিন্তু মানুষ হৃদয় মানে, আর হৃদয়ের যুক্তি বলে প্রিয়জন হারিয়ে গেলেও ফিরে আসার সম্ভাবনা শেষ হয় না, যতদিন ভালোবাসা বেঁচে থাকে। আমরা সেই ভালোবাসা থেকে প্রার্থনা করি, হে সমুদ্র, এবার ফিরিয়ে দাও তাকে, এবার একবার শুধু মিরাকল হোক।